আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
ভাই ও বোনেরা, আজ আমি এমন এক বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেক ঘরে নীরবে ঘটছে, কিন্তু খুব কম মানুষ এর পরিণাম নিয়ে ভাবে। একটা প্রশ্ন দিয়ে শুরু করি। স্বামী যদি সারাদিন হালাল রিজিকের জন্য লড়াই করে, পরিবারের জন্য কষ্ট সহ্য করে, আর রাতে নিজের ঘরে এসে অবহেলা পায়, তাচ্ছিল্য পায়, তাহলে তার হৃদয়ে কি ঘটে আপনি কখনো ভেবেছেন? ইসলামে স্বামী স্ত্রীর সম্পর্ক কোনো খেলনা না, এটা আল্লাহর কাছে একটি আমানত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো নারী তার স্বামীকে কষ্ট দেয়, জান্নাতের হুরেরা পর্যন্ত তাকে অভিশাপ দেয়। হাদিসের মর্মার্থ। ভাই ও বোনেরা, এই কথাটা ভয় দেখানোর জন্য না, এই কথাটা জাগিয়ে তোলার জন্য। ভাবুন, যে হুরেরা জান্নাতে অপেক্ষা করছে, তারাই যদি বলে তুমি কেন আল্লাহর বান্দাকে কষ্ট দিলে, তাহলে সেই নারীর অবস্থা কি হবে? স্ত্রী যদি স্বামীকে তুচ্ছ করে, তার কথা শোনে না, তার সম্মান নষ্ট করে, তাহলে সে শুধু একজন মানুষকে কষ্ট দেয় না, সে নিজের আখিরাতকেও ঝুঁকির মধ্যে ফেলে। কিন্তু ভাই, এখানে আরেকটা সত্য কথা আছে। স্বামী হওয়া মানে জুলুম করার অনুমতি না। যে স্বামী ভালোবাসা দেয় না, সম্মান করে না, নরম ব্যবহার করে না, সে নিজেই স্ত্রীর হৃদয় ভেঙে ফেলে। ইসলাম ভারসাম্যের দিন। স্বামী যদি জুলুম করে, স্ত্রীও নির্যাতিত হয়, আল্লাহ দুই পক্ষেরই হিসাব নেবেন। কিন্তু যদি স্ত্রী অহংকার করে বলে তুমি কিছু না, তোমার কোনো মূল্য নেই, তাহলে মনে রাখবেন এই কথাগুলো কিয়ামতের দিনে পাহাড় সমবোঝা হয়ে দাঁড়াতে পারে। ভাই ও বোনেরা, বিয়ে মানে শুধু একসাথে থাকা না, বিয়ে মানে একসাথে জান্নাতের পথে চলা। যে ঘরে সম্মান আছে সেই ঘরে রহমত নেমে আসে, আর যে ঘরে অবহেলা আছে সেই ঘর থেকে বরকত উঠে যায়। আজ যদি কোনো স্ত্রী এই কথা শুনে থাকেন, স্বামীকে অবহেলা করবেন না, কারণ তার দোয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। আর যদি কোনো স্বামী শুনে থাকেন, স্ত্রীর প্রতি দয়া করুন, কারণ দয়া ছাড়া ভালোবাসা টেকে না। আসুন আজ থেকেই আমরা নিয়ত করি, আমরা একে অপরের কষ্টের কারণ হব না, বরং জান্নাতে যাবার সাথী হব। আল্লাহ আমাদের দাম্পত্য জীবনকে ভালোবাসা, সম্মান আর রহমতে ভরিয়ে দিন। আমিন।